Hello and welcome to the new lecture. এই লেকচারে আমরা আলোচনা করব যে কিভাবে আপনি টেক্সট দিয়ে আপনার CHATBOT কে ট্রেন করাতে পারবেন। So it is very straight forward process, but প্রথমে আমাদেরকে জানতে হবে যে আপনি কি ধরনের টেক্সট এখানে অ্যাড করতে চান এবং সেগুলোর ব্যবহার আসলে আপনি কিভাবে করবেন। সো ফর ইনস্ট্যান্স ধরুন যে এরকম কিছু তথ্য আছে যেটা আপনার ফাইল বা ওয়েবসাইটে নেই, কিন্তু আপনি চান সেই তথ্যগুলো আপনার যে CHATBOT সেখানে যুক্ত করার জন্য। অর মেবি আপনি আপনার CHATBOT কে টেস্ট করেছেন এবং কিছু বুঝতে পেরেছেন যে কিছু ইনফরমেশন মিসিং আছে। সো ইন that case আপনি সেই ক্ষেত্রে what do you do? ধরুন আমি একজন পার্সোনাল ইনফরমেশন নামে কিছু টেক্সট এখানে যোগ করতে চাই, ফর এক্সাম্পল। সো এরপরে আমি আরও তথ্য এখানে অ্যাড করে নেব, যেমন he owns several website including আমাদের যেগুলো ওয়েবসাইটগুলো আছে এগুলো আমি দিয়ে দিব এখানে। Okay, so plasticacademy.com and survey.com। এছাড়া আমি এখানে অ্যাড করব যে তিনি একজন মুসলিম। Once the text is added, then আমরা আমাদের CHATBOT কে ট্রেন করব। Let's make sure that it's train properly. Okay, so আমি চেক করব যদি এটি ট্রেন করা হয়ে থাকে। সো আমাদের কাছে মনে হচ্ছে যে আমি এখনও ট্রেন করিনি, তাই এখনই আমরা এটাকে ট্রেন করতেছি। Okay, so I will select the all untrained data and আমরা এখানে ওকে, সো এখানে আমরা এবার ট্রেন বাটনে ক্লিক করব। নাও এটাকে আমরা টেস্ট করব। সো এক্ষেত্রে আমি এখানে যদি একটি প্রশ্ন করি and here is the result. Chatbot কিন্তু আমাদেরকে সঠিকভাবে অ্যান্সার দিয়েছে। So this is the proof that আমাদের CHATBOT ঠিকভাবে ট্রেন হয়েছে এবং এটা ঠিকঠাকভাবে তথ্য আমাদেরকে দিতে পারতেছে। So that's how you can train your chatbot with text. এই লেকচারটা এ পর্যন্ত ছিল। সো পরের লেকচারে আপনার সাথে আবার দেখা হবে।